সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন আপনারা সামনে বেশ কিছু কালারফুল ষাঁড় গরু, আর এ পাশে রয়েছেন আমাদের রাকিব ভাই এবং আমরা রয়েছি Messrs Mashrafi agro and dairy ফার্মে। আজকে যে কালেকশনগুলো নিয়ে এসেছেন আমরা সেগুলো একটু দেখাবো এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ বৃহস্পতিবার ৩১ আগস্ট ২০২৩। আমরা এই পাশে দেখছি রাকিব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বিজনেসের কি অবস্থা বর্তমানে বলেন তো?
ব্যবসা বিজনেস তো মোটামুটি এখন সোলো ব্যবসা, মোটামুটি খামার উপযোগী ষাঁড় গরু বা বকনা গরুটার চাহিদাটা একটু কম।
বর্তমানে একটু স্লো। হ্যাঁ, কম। আচ্ছা, চাহিদা কম থাকলে তো রেটটা কম থাকা স্বাভাবিক।
আর চাহিদা কম আছে, রেটও কম আছে, কিন্তু আমাদের তো ব্যবসার যে ধরেন আমরা বিজনেসটা করি, ধরেন আগে ধরেন আমরা যদি ধরেন 4জন 5জন ধরেন অনলাইনে দর্শকদের জন্য ভিডিও দিতাম বা প্যাকেজ দিতাম, সেটা তো এখন 4জন 5জন থেকে 15 থেকে 20 জন হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ২০ জন হয়ে গেছে, মানে কম্পিটিশন বেড়ে গেছে অনেক।
সেজন্য কম্পিটিশন বেশি হয়েছে। আবার ধরেন 10টা কাস্টমারে 4-5 জন পাইতাম, এখন 15-20 জনেই 10টা কাস্টমার পাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে তো ব্যবসাটা আরো কম হয়ে গেছে, স্বাভাবিকভাবে কমে গেছে।
পাচ্ছে, হ্যাঁ, কমে গেছে।
আর দর্শকদের জন্য ভালো হয়েছে যে দর্শকরা দেখে শুনে বুঝে ভালোভাবে কিনতে পারতেছে যে কার ভালো, কে অরিজিনাল ব্যবসায়ী, কে মৌসুমি ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ প্যাকেজ থেকে অনেকজনের লটারি মনে করতেছে যে দিলাম লটারির মতো বিক্রি হয়ে গেল, লটারির মতো ইনকাম হয়ে গেল।
হ্যাঁ,
কিন্তু যে ব্যবসাটা যে ধরে থাকতে হবে সারা জীবন, আমার বয়স 30, আমাকে 60 বছর পর্যন্ত ব্যবসাটা করতে হবে, সেই টেন্ডেন্সিটা অনেকের নাই।
ইনকাম হয়ে গেল। হ্যাঁ, এই টেন্ডেন্সিটা অনেকের নাই। আচ্ছা আচ্ছা,
এজন্যই সমস্যা। আস্তে আস্তে দর্শকরা বুঝবে যে কার গরুটা কোয়ালিটি কেমন, কে অরিজিনাল ব্যবসায়ী, কে মৌসুমি ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল ব্যবসায়ী মৌসুমি ব্যবসায়ী দর্শক বুঝতে পারলেই ব্যবসাটা আবার ঠিক হয়ে যাবে, আগের মতো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ধরা যায় যে বর্তমানে বাজারে একটু চাহিদা কম আর
বাজারে চাহিদা কম বলতে কাস্টমারটা গরু কিনতেছে কম,
কাস্টমার কম। আর রেটটা কেমন যাচ্ছে তাহলে?
রেটটা অনেক কম যাচ্ছে। এই যে এই গরুগুলো কিন্তু পুরো পুরো খামার উপযোগী গরু, মানে এই যে গরুগুলো প্যাকেজ দিচ্ছি আমি ভাই, এগুলো পুরো খামারের উপযুক্ত, মানে কাটাই উপযুক্ত না, কিন্তু কাটাই দামে প্যাকেজটা পড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, পুরোগুলো, হ্যাঁ, খামার উপযুক্ত, কাটা উপযুক্ত, কাটার দামে প্যাকেজটা পড়বে,
যে এইগুলো গরু 700 টাকা করে গোস্ত বিক্রি হচ্ছে, যে কিনবে আমার কাছ থেকে সে যদি ভাই বলে যে ভাই জবো করে দেন, তাও ওনার 650 টাকা গায়ে পড়বে, গায়ে পড়বে।
বিক্রি হচ্ছে বাজারে ৬৫০ টাকা গায়ে পড়বে। আচ্ছা, এখন প্যাকেজের রেট কত রেখেছেন?
এটা প্যাকেজ রেট ভাই দাম দর করবো না, আমার প্যাকেজের দাম দর হয় না, 66,200 টাকা করে অনলি, অনলি 66,200 টাকা করে।
দাম দর হয় না। হ্যাঁ, ৬৬,২০০ করে অনলি। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখে নেই।
জি ভাই, একটা একটা করে দেখান।
প্রথমে তো যেটা দেখছি একটা কালারফুল শিং, ঝুলটাও আছে বেশ সুন্দর।
এটা কালারফুল শিং, এই যে দেখেন গলার ঝুলটা ভাই, মানে গলার কম্বলটা পাইছে যে ওর মা ধরেন দেশি ছিল, মানে অরিজিনাল কথা, ওর মা দেশি ছিল, সাইওয়ালের বীজ দিছিল, কিন্তু বীজটা শুধু জাস্ট কম্বলটা পাইছে, শিং মাথা পাইছে, নাভিটা পায় নাই, সেজন্য এটা দেশাল হয়ে গেছে, সেটা সাইওয়াল হয় নাই না।
হ্যাঁ, দেশি ছিল। হ্যাঁ, শিং মাথা পাইছে, নাভিটা পায় না, এটা দেশাল হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
ক্রসটা পাইছে ধরেন যে এটা এক নাম্বার, না গলার ঝুলটা দেখছেন, বিশাল বড় ঝুল, সাইওয়ালের মতোই ঝুল।
হ্যাঁ, ঝুলটা আছে বেশ সুন্দর, মানে দেশি হিসেবে ঝুলটা অনেক বেশি।
জি, দেশাল হিসেবে ঝুলটা অনেক বেশি, চামচা পাতলা আছে। এটা মোটামুটি দুই দাঁত।
চামচোচা পাতলা আছে। দুই দাঁত বয়স, রানিং,
জি, রানিং দুই দাঁত, এটা রানিং 90 কেজির উপর, খালি শুধু সেট বাদ দিয়ে কর, এক জায়গায় করলে 105 কেজি গোস্ত পাবে, 90 কেজি একদম পাবেই পাবে।
রানিং 90 কেজির ওপরে 105 কেজি, মানে সেট বাদ দিয়ে 90 কেজি গোস্ত আসার সম্ভাবনা অনেক বেশি।
আমার তো স্কেল আছে ভাই, এগুলো তো স্কেল করা, 185 কেজি ওজন আছে এটা।
হ্যাঁ, 185 কেজি ওজন আছে।
জি, এটা এক নাম্বার।
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, 2 নাম্বারটা কি কিছুটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে?
এই যে দুই নাম্বার সাইওয়াল বলতে দেখেন না গলার ঝুলটা ভাই, বিশাল ঝুলে নাভি আছে, নাভিটা অনেক বড়, এবং এই এটা চামটা অনেক পাতলা, অনেক পাতলা, এবং এটা দুই দাঁত, মানে এটা যে গোস্ত এখন পালবে কোরবানির জন্য যদি কেউ রাখে তার জন্য আরো ভালো, কারণ সে এখন যা খাবে তাই বাড়বে, তাই বাড়বে, কারণ দাঁত হয়ে গেছে, কোরবানির উপযুক্ত।
হ্যাঁ, ঝুলটা আছে। হ্যাঁ হ্যাঁ, নাভিটাও চামটাও অনেক পাতলা। হ্যাঁ হ্যাঁ, যা খাবে তাই বাড়বে।
শিংটা মোটামুটি মুখারিটা মুখোশটা দিয়ে দিলে শিংটা খুব সুন্দর দেখাবে, খুব সুন্দর দেখাবে, কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, গরুটাও অনেক ভালো।
হ্যাঁ, খুব সুন্দর দেখাবে। কালারটাও বেশ সুন্দর, লাল কালার, ঝুলটাও বেশ ভালো।
দেখেন না গলার ঝুলটা ভাই, বিশাল বড় গলার ঝুল।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
সিরিয়ালে 2 নাম্বার গরু, দুই দাঁত বয়স, এই দুটো দুই দাঁত। জি, এটারও মোটামুটি এই আপনার 90 কেজি কাছাকাছি গোস্ত হবে, গোস্ত হবে।
এটাও 90 কেজির কাছাকাছি গোস্ত আসবে শরীরে।
জি, এক জায়গায় বাদ দিয়ে শুধু শুধু চারটা ঠুম, শুধু সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়া 2 নাম্বার।
চারটা ঠুম বাদ দিয়ে, ও মানে সেট বাদ দিয়ে। এটা হচ্ছে 2 নাম্বার।
এই 3 নাম্বার দেখেন, এই যে শিং মাথা চোষ, এই গলার ঝুলটা খুব সুন্দর, মানে এগুলো পুরো খামার উপযোগী।
আর এটা 3 নাম্বার। হ্যাঁ, খুব সুন্দর, সবগুলোই খামার উপযোগী।
যদি দর্শক বলে যে ভাই আপনি 650 টাকার নিচে গোস্ত দেন আমি দিতে পারবো, গোস্তওয়ালা করে দেবো দেশি গরু, ওটা 380 টাকা করে বডি ওয়েট দিতে পারবো, 380 টাকা, হ্যাঁ বডি ওয়েট দিতে পারবো গোস্তের জন্য দেশি গরুটা।
650 টাকা নিচে। আচ্ছা আচ্ছা, 380 টাকা করে বডি ওয়েট দিতে পারবেন, যেগুলো গোস্তের জন্য উপযোগী, দেশি গরুটা।
আর খরচটা 360 টাকা করে দিচ্ছি।
আর ক্রসটা 360 করে।
এই দেখেন না, এই যে চামড়াটা অনেক পাতলা পাতলা, দেখেন কত দূর পর্যন্ত টানা যাচ্ছে, অনেক দূর পর্যন্ত টানা যাচ্ছে, এবং কালারফুল।
আচ্ছা, এটা চামড়াটা অনেক পাতলা, সিরিয়ালের 3 নাম্বার। না, ঠিক আছে। আচ্ছা,
7টা গরু দিচ্ছি, 7টা গরু সব লাল কালার, টোটাল সব দুটা বেটা দিই, কোনো ক্ষতি নাই।
7টাই কালারফুল। এবং এগুলো ব্যাটারি তো দুইটা করে না? সব দুইটা ব্যাটারি।
দেখেন না, দেখেন চামড়া ঢিলা ঢিলা, শিংটা কত সুন্দর।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢেলা আছে, সিংটা সুন্দর। সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার।
3 নাম্বার
তাহলে টোটাল রয়েছে 7টা।
7টা, দেখেন 4 নাম্বার আর কত সুন্দর গরু, একদম চুয়া লাল, এটাকে বলে চুয়া লাল, শিং মাথা ভালো হয়, চসটা দেখছেন কত সুন্দর।
আমরা 4 নাম্বার চলে আসতে চাই। 4 নাম্বারটা আরো সুন্দর, একদম লাল, টুকটুকে লাল, চোটটাও বেশ সুন্দর, ঝুলটাও আছে।
এই দেখেন গলার ঝোলটা, এটাও মনে করেন যে সাইওয়ালের বীজ দিছিল, পার্সেন্টেজ পায় নাই, এই জন্য দেশাল হয়ে গেছে, দেশাল হয়ে গেছে।
হ্যাঁ, পার্সেন্টেজ পায় নাই, এই জন্য দেশাল হয়ে গেছে।
দেখেন গলার ঝোলটা, চোষ মাথা সব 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 কিছু ওকে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। চোর মাথা সব কিছুই ওকে, সব কিছুই পারফেক্ট।
এটাও 180 কেজির উপর বডি ওয়েট আছে, বডি ওয়েট আছে।
এটাও 180 কেজির উপর বডি ওয়েট আছে।
দেখেন না 4 নাম্বার গরু, এই দেখেন না পাতলা, দেখেন না কত পাতলা, যেহেতু এখানে টানে, এখানে টানলে তো এমনিতে পারবে, টানতে হবে চোষ বরাবর, পা বরাবর।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, ঢিলা ঢালা। হ্যাঁ, এনে পারবে চোট বরাবর। আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার।
এইটা 4 নাম্বার গরু, 4 নাম্বার গরু।
আচ্ছা, আমরা এখন 5 নাম্বার চলে যাব।
5 নাম্বারটা হলো লাল, লাল কাজলা, কাজলা এটা লম্বা বেশি, লম্বা বেশি, আরো বেশি লম্বা।
এটা কাজলা না? লাল কাজলা, সিরিয়ালের 5। এটা লম্বা আরো বেশি, সিরিয়ালের 5 নাম্বার।
চোষটা দেখেন, দেখেন না কত বড়, আমার এখান থেকে কত দূর আসতেছে গরুটা দেখেন।
চোটটা বেশ সুন্দর। না, ঠিক আছে। আপনার মানে পেটের উপরে এই পর্যন্ত।
এই যে পেটের উপরে এই পর্যন্ত আসছে, এইভাবে টান দেখালে হবে না, এই যে জাস্ট এইভাবে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার।
এটাও দাঁত হয়েছে কি?
না না, দাঁত শুধু দুইটা হয়েছে, 1 নাম্বার আর 2 নাম্বার।
দুইটা, প্রথম দুইটা, 1 নাম্বার 2 নাম্বার দাঁত হলো, বাকি সবই হচ্ছে অদাঁত।
জি, বাকি সব হইলেন ওদাতে খামার উপযুক্ত। গলার ঝুল, চোষ, মাথার স্কার্ট, এগুলো আমবাড়ী হাট আছে শুক্রবার, যদি নিয়ে যায় 10 মিনিট সময় লাগবে না বিক্রি করতে।
হ্যাঁ, চোর, মাথার কাট। হ্যাঁ, 10 মিনিট সময় লাগবে না, বিক্রি হয়ে যাবে।
না, এবারে যদি 66,500 দিলাম ভাই, দুটা গরু, প্রথম দুটা গরু বিক্রি হবে 1,42,000, 71 করে এই দুটা গরু এমনিতে বিক্রি হবে।
হ্যাঁ, 1,42,000।
এই দুটা গরু আমার বিক্রি হবে 68,000 বা 69,000 করে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলা?
এই দুটা গরু বিক্রি হবে 1,40,000।
এইগুলো 1,40,000।
এই 3 নম্বর গরুটা দেশি সাইজের তো, এটা গরু বিক্রি হবে 65।
হ্যাঁ, 65,
আর এই দুটা গরু বিক্রি হবে আমার 1,25,000, 62 করে।
1,25,000।
6 নম্বর, 7 নম্বর, এটা হলো 5 নম্বর।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখছিলাম 5 নাম্বার।
জি ভাই, এটা 5 নম্বর।
এটা একটা দেশি, মোটামুটি সব সুস্থ সবল দেশাল গরু।
দেশাল বলে ভাই, এগুলো দেশাল গরু, লাল কাজলা কালার, সিং মাথা খুব সুন্দর, চোষ ভালো, গলার ঝুলটা ভালো, গরুটা লম্বা পাইনের গরু, লম্বা পাইনে মানে এগুলো খামারের জন্য উপযুক্ত গরু।
আচ্ছা আচ্ছা, লাল কাজলা কালার, সিং মাথা ওকে, চুর ভালো, গলার ঝুল ভালো, লম্বা পানের গরু, খামারের জন্য উপযোগী, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
না না, গরু কোনো খুদ নাই ভাই, গরু কোনো খুদ নাই।
আচ্ছা, আমরা এখন 6 নাম্বারে চলে যাব।
6 নম্বর দেখেন, এই গরুটাও খুব সুন্দর, এটা দেশি গরু, চোষ মাথা ভালো আছে গরুটার, চোষ মাথা গরুটা ভালো আছে।
এটা দেশি গরু, চুর মাথা ভালো আছে। হ্যাঁ, এটা একটা দেশি, মোটামুটি সুস্থ সবল,
জি, এই দেখেন না, গলার ঝুলটা এটা ভালো আছে, এই চামড়া অনেক পাতলা আছে, জি চামড়াটা অনেক পাতলা আছে।
গলার ঝুলটা মোটামুটি, চামড়াটা পাতলা আছে। হ্যাঁ, গরুটা খুব,
এই দেখেন গরুগুলো দুষ্ট গরু, ষাঁড় গরু না, খাওয়া দাওয়া প্রত্যাশা থাকতেছে, এমনিতে গরু খাওয়া দুষ্ট টাইপের গরু।
হ্যাঁ, মানে একটু দুষ্ট টাইপের এটা। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার, 6 নাম্বার, শিং মাথা, চোষ,
আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি এটাকে। শিং মাথা চুর সব কিছুই ওকে, লাল কালার।
চোষ সব দিক দিয়ে ভালো, এবং লাল কালার, লাল কালার দেখেন, এই দেখেন, শিংটা দেখেন, গরুটার কোয়ালিটি দেখেন কত সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা কোয়ালিটি সুন্দর।
এগুলো গরু, এই শিং মাথা গরু কিনতে গেলে ভাই 2-3 হাজার বেশি দিতে হয়, আমাকেও বেশি দিতে হয়, আমি বিক্রির সময় 2-3 হাজার বেশি পাই, এবং সবার আগে বিক্রিটা হয়।
2-3 হাজার বেশি দিয়ে কিনতে হবে, 2-3 হাজার বেশি দিয়ে কিনতে হবে, বিক্রি হয় এটা।
হ্যাঁ, এই 7টা গরু দিচ্ছি, 7টা গরু যে শিং মাথা দিলাম, মাথার গঠনটা, কারণ এই গরুটা যখন কোরবানির সময় বিক্রি করবে, ফ্যামিলি নিয়ে খামারে গরু কিনতে আসবে, বাচ্চাটা করবে বাবা এটা গরু কিনেন, তখন এমনিতে আগে বিক্রি হয়ে গেলো, 8-10 হাজার টাকা বেশি পাবে, কারণ খামারি তো আর কম দামে দিবে না, কোরবানি টার্গেটে।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা গরু কিনেন, হ্যাঁ, 8-10 হাজার টাকা বেশি পাবে, মানে কুরবানি টার্গেটে যারা কিনে। কিন্তু এটা তো কুরবানি পর্যন্ত যাবে কি?
কেন যাবে না ভাই, বড় হবে তো গরু, বড় হবে তো।
বড় হবে।
এখন যে দামে পাচ্ছে, তখন এই আপনার ইলেকশনের পর, জাতীয় ইলেকশনের পর সে দামে পাবে না ভাই, সে দামে 800 টাকা করে গরু কিনতে হবে, অটোমেটিক সবাই গরু ঢুকাবে, যত বড় নেতা খাতা আছে সবার খামার খালি, কেউ গরু ঢুকাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেদিন পাবে না, তখন রেটটা বেড়ে যাবে অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি হবে,
যে ইলেকশনটার কি খবর, ইলেকশনে যদি আমলি চলে আসে দেখবেন যে গরুর দাম কিভাবে বাড়তেছে, আরো বাড়া যাবে, খামারে ঢুকাইতে থাকবে।
আরো বাড়ে যাবে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, আর এটা হচ্ছে 7 নাম্বার।
এটা অরিজিনাল কথা ভাই। 6 নাম্বার, এটা 7 নাম্বার, এটা হলো শিং মাথা দেখেন ভাই, শিং মাথা ভালো, শিং মাথা দেখেন না কত সুন্দর শিং, এই মাথা, এই দেখেন চামড়া লুজ, কালার সব দিক দিয়ে একদম এখানে খামার উপযুক্ত গরুগুলো।
এটাও শিং মাথা সবকিছু ওকে, শিংটা সুন্দর, মাথা চামড়া লুজ, কালার সব দিক দিয়ে খামার উপযোগী, একেবারে পারফেক্ট, পারফেক্ট না।
জি, খামার উপযুক্ত গরু, পারফেক্ট গরু। আমরা তো ভাই এখন ব্যবসা করতেছি, প্যাকেজের ব্যবসা তো কম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই ধরেন কথার উপর গরুগুলো কিনতেছে, ওরা তো আগে যাচাই বাছাই করতেছে না, যাচাই করতেছে না, নিয়ে যাচ্ছে, পরে যখন লস হচ্ছে তখন আমাদের সাথে যোগাযোগ করতেছে আবার।
যাচাই বাছাই করতেছে না, যোগাযোগ করতেছে। আচ্ছা,
কারণ আমাদের ছাড়া তো আর কারো অনলাইনে, আমাদের ছাড়া যারা পুরাতন ব্যবসায়ী তারা ছাড়া তো কোনো গতি নেই, না কোনো গতি নেই, ওরা আবার আসে পড়তে হবে, আসে পড়তে হবে।
না না না, অবশ্যই আবার এসে পড়তে হবে না, ঠিক আছে।
আমাদের কাছ থেকে নিয়ে গেলো চালানটা খাচ্ছে, কিছু টাকা লাভ হইলেও পোষাচ্ছে না, আবার অন্যজনের কাছ থেকে নিয়ে যাচ্ছে, লস খাচ্ছে, তখন আবার উল্টা আবার আসতেই হচ্ছে।
হ্যাঁ, লস খাচ্ছে, আবার আপনাদের কাছে ঘুরে ফিরে আসতেছে।
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 7, আর এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, 5 সরাই দেন দেখি।
এটা হলো 7 নাম্বার ভাই, 6 5। এই দেখেন গরুগুলো কোয়ালিটি দেখেন না ভাই, এইগুলো গরু প্যাকেজ দেয় মানুষ 72 73 করে।
হ্যাঁ, 5, 4, 72 73 দেয় না, 4, আর এটা 4, এটা 3, 3, আর এটা হচ্ছে 2।
হ্যাঁ, 72 73 করে প্যাকেজ দেয়, আর বিক্রি করে 67 68। এটা 3, এটা 4, এটা 3। এই দেখেন এই গরুর নাভিটা কতটা নামে গেছে এখন দেখেন, এই দেখেন নাভিটা, এই যে নাভিটা দেখেন অনেক ঝুলে গেছে।
নাভিটা বেশ ঝুলানো, হ্যাঁ 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, 7টা গরু।
তাহলে টোটাল আজকে 7টা। আচ্ছা রাকিব ভাই, এখন বিষয় হচ্ছে অনেকেই তো এখন বডি ওয়েটের দিকে ঝুঁকে পড়ছে।
হ্যাঁ, বডি ওয়েট আমি দিচ্ছি তো, আমার এই গ্রামের মধ্যে যত প্যাকেজ দিই একমাত্র আমি সাহস করে বডি ওয়েটে দিচ্ছি।
হ্যাঁ, বডি ওয়েট প্রথম, হ্যাঁ, এবং রিস্ক, ওটাতে রিস্ক হয় একটা।
অনেক ব্যবসায়ী আছে দিচ্ছে না তো, আরো ব্যবসায়ী আছে তো বডি ওয়েটে ওরা দিচ্ছে, রিস্ক হয়, লস হয় 5,000, লাভ হয় 5,000, কোনো গরু 20,000 পর্যন্ত লাভ হয়, কোনো গরু 20,000 পর্যন্ত লস হয়।
আচ্ছা আচ্ছা, লসও হয়। আচ্ছা, এখন এগুলো যদি কেউ বডি ওয়েটে নিতে চায় 400 টাকা পড়বে,
এইগুলো বডি ওয়েটে 400 টাকা করে পড়বে। আর গোস্তের গরুটা যদি নেয় দেশি গরু 380, খরচ 360, আর বকনা যদি গোস্ত নেয় 320, আর বকনা পালা নিলে 300, সব দেওয়া যাবে, যে যেভাবে তার সে সেভাবে দেওয়া যাবে।
380, 360, হ্যাঁ 320, 300, মানে যে যেভাবে নিতে যাবে সেভাবে পাবে। বাকিটা আলোচনা হবে ফোনে,
ফোনে আলোচনা হবে, কিন্তু যে রেটটা বললাম সেই রেট থেকে কমা যাবে না। আমার চেয়ে যদি কেউ কম রেটে দিতে চায় তার কাছে আমি কিনবো।
কমানো যাবে না। তার কাছে আপনি কিনবেন।
হ্যাঁ, আমরা তো যেরকম মোবাইলে বলতেছে 340 টাকা করে খরচ করে দেবো, ওকে বলছিল আমাকে দে, সন্ধ্যা রাত্রেবেলা খাওয়াই আমার বাড়ি পাঠিয়ে দিবি, সকালবেলা আমি ওজন করে নিবো, সে রাজি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি হয় না।
আমি তো সেভাবে দিচ্ছি।
না না, ঠিক আছে। এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
01767 30 12 60।
01767 30 12 60।
জি ভাই, এই নাম্বার।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।